এই বিড়ি শিল্পটাকে তুলে দেওয়ার একটা প্রয়াস করে যাচ্ছে। এটা যেন আগামীতে না হয়, শ্রমিকরা ঠিকঠাকভাবে কাজ পায়, তার যেন একটা ব্যবস্থা, এটা যেন চলতে থাকে।
ইন্ডাস্ট্রি, বিড়ি ইন্ডাস্ট্রি আপনাকে অন্য চোখে দেখতে হবে। সিগারেট ইন্ডাস্ট্রি হচ্ছে একটা modernise industry, automated industry, machine চালাবার ডিস্ট্রিক্টে কাজ করে, ওদের অল্টারনেটিভ চাকরি নাই, ওদের অল্টারনেটিভ কিছু তো ভাববেন কেন্দ্র সরকার।
বাড়ছে বিড়ি সিগারেটের জন্য ব্যবহৃত তামাক পাতার উপর জিএসটি। জিএসটি বেড়ে হবে চল্লিশ শতাংশ। এতেই প্রমাদ গুনছেন মুর্শিদাবাদের বিড়ি মালিকরা। বিড়ি মালিকদের ডাকে একজোট কংগ্রেস তৃণমূলের সাংসদ বিধায়ক থেকে বামেদের শ্রমিক সংগঠনের নেতারাও। অসমর্থিত সূত্রে মুর্শিদাবাদ জেলায় বাস বাইশ লক্ষ বিড়ি শ্রমিকের। বিড়ি মালিক থেকে নেতা সকলের দাবি, জিএসটি বাড়লে কমবে কাজ, ক্ষতি হবে ব্যবসায়। বুধবার ধুলিয়ানের ঔরঙ্গাবাদে বিড়ি মার্চেন্ট অ্যাসোসিয়েশনে বৈঠক হয় নতুন জিএসটি নিয়ে।
যে জিএসটি যে বৃদ্ধির হার কেন্দ্রীয় সরকার আগামী অক্টোবর মাস থেকে লাগু করতে চাইছে, সেই বিষয়ে জনপ্রতিনিধিদের, ট্রেড ইউনিয়নদের অবগত করানোর জন্য এবং তার প্রতিকার বা প্রতিরোধ কিভাবে করা যায় সেই বিষয়ে আলোচনা করার জন্য আজ আমরা সভা আহ্বান করেছিলাম।
বৈঠকে হাজির ছিলেন জঙ্গিপুরের তৃণমূল সাংসদ খলিলুর রহমান, মালদা দক্ষিণের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী, তৃণমূলের সুতির বিধায়ক ইমানি বিশ্বাস, সামসেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। নতুন জিএসটি নিয়ে এক সুর কংগ্রেস থেকে তৃণমূলের নেতাদের।
কুড়ি লক্ষ লোক বিড়ির সঙ্গে অ্যাফিলিয়েটেড আছে, আর ম্যাক্সিমাম তারা বেশি মানে তার মধ্যে হয়তো নব্বই পার্সেন্ট মালদা মুর্শিদাবাদের মধ্যে। তার মধ্যে আপনি ধরেন মালদা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট প্রায় সত্তর লক্ষ লোক মানুষ এবং মা বোনরা কাজ করে। আবার বলছি, ফ্যাক্টরিতেও কাজ করে, গ্রামেও কাজ করে। ট্যাক্স যদি এরকম হুট করে বেরিয়ে যায়, তাদের জীবনের কি হবে, তারা কি খাবে, তাদের অল্টারনেটিভ কি আছে, চাকরি করার, অন্য চাকরি করার কি সুযোগ পাবে ওরা? এটা কি কেন্দ্র সরকার দেখেছেন?
অর্থাৎ আঠাশ পার্সেন্ট থেকে যদি ফর্টি থ্রি পার্সেন্টে যায়, তাহলে আমরা দেখতে পাচ্ছি কি তার ডিফারেন্সটা কত। কাজে বিড়ি যে সাধারণ মানুষ, গরিব মানুষ বিড়ি তৈরি করে থাকে, আবার গরিব মানুষই বিড়িটা সেবন করে থাকে। তো এর যে মূল্য যে যেভাবে বৃদ্ধি পাবে আর কি, তাতে এতে বিক্রয়ে বাধা আসবে, বিক্রয়ের সংখ্যাটা কমে যাবে, যার ফলে উৎপাদন কমবে, উৎপাদন কমলে শ্রমিকরা তারা কর্মহীন হয়ে পড়বে। নয়ই সেপ্টেম্বর উপরাষ্ট্রপতির যে ভোট রয়েছে, অন্তত আমাদের বাংলা থেকে যে সমস্ত সাংসদরা যাবেন, আমরা কেন্দ্রীয় শ্রম দপ্তরের মন্ত্রীর কাছ থেকে আমরা একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করছি। ওই সময়টাই একদিন আগে হোক একদিন পরে হোক, তাহলে আমরা থেকে আমরা আমাদের যে বিষয়টা আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরবো আজকে।
দীপাবলির আগেই দেশে আসছে নেক্সট জেনারেশন জিএসটি সংস্কার। এই সংস্কারে তামাক ও পান মশলার মতো ক্ষতিকর পণ্যের ওপর চল্লিশ শতাংশ জিএসটি ধার্যের সুপারিশ করা হয়েছে। সরকারি সূত্রে খবর, এই প্রস্তাব জিএসটি কাউন্সিলের কাছে পাঠানো হয়েছে ইতিমধ্যেই। সেপ্টেম্বর মাসে কাউন্সিলের দুদিনের বৈঠকে এই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তও নেওয়া হবে। এরই বিরোধিতায় মালিকদের সঙ্গে কার্যত একই সুরে কথা বলছেন সিপিএম আরএসপির বিড়ি শ্রমিক সংগঠনের নেতারা।
যদি সত্যি সত্যি চল্লিশ পার্সেন্ট জিএসটি কেন্দ্রীয় সরকার বিড়ির উপরে লাগু করে, আমাদের ধারণা একজন বিড়ি শ্রমিক সংগঠক হিসাবে যে আগামী দিনে বিড়ি শিল্প ধ্বংসের দিকে চলে যাবে। বিকল্প কোনো কাজ নেই। দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত বিড়ি শিল্প ছাড়া আর বিকল্প কোনো শিল্প নেই, বিকল্প কোনো কাজের কোনো ব্যবস্থা নেই। এবং না থাকার ফলে হাজার হাজার বিড়ি শ্রমিক যারা পুরুষ মানুষ, তারা অর্থনৈতিক সংকটে তারা ভিন রাজ্যে তারা কাজে চলে যাচ্ছে।
দিয়েছেন আন্দোলনের হুঁশিয়ারিও।
আমরা ট্রেড ইউনিয়নগতভাবে আমাদের একটা ডেট নিয়ে দিই, আমরা তাদের কাছে যাব। আমাদের ইউনিয়নগতভাবে প্রথমে ইন্ডিভিজুয়াল আমরা প্রতিবাদ করব ইউনিয়নগতভাবে, পরে আমরা যৌথভাবে আমরা মিট করতে পারি কেন্দ্রীয় শ্রমমন্ত্রীর সাথে। এই বিড়ি শ্রমিক অধ্যুষিত এলাকার যারা এমএলএ এমপি তারা সবকে কাজে নামাতে হবে। পাশাপাশি রাজ্য সরকার সে যেহেতু ফিফটি পার্সেন্ট ভাগ পাচ্ছে জিএসটি, তারও একটা দায়িত্ব বর্তে যায়, তাদেরও প্রতিবাদ করা উচিত।
বিড়ি শ্রমিকদের বর্তমান মজুরি হাজার বিড়ি পিছু দুশো দু টাকা, যদিও সরকার ঘোষিত ন্যূনতম মজুরি দুশো সাতষট্টি টাকা। শ্রমিকদের আছে অনিয়মিত কাজ, ছাটপট্টির সমস্যা, আছে স্বাস্থ্য পরিষেবা থেকে সামাজিক সুরক্ষার অভাব। নয়া জিএসটির কি প্রভাব পড়ে এই শ্রমিকদের ওপর, সেদিকেই নজর সব পক্ষের। Bureau report, Imagine Community Media.